বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাড়ুকোন এখন কোণঠাসা অবস্থায়। মা হওয়ার পর থেকে একের পর এক সিনেমা, এমনকি বড় ব্র্যান্ডের অ্যাম্বাসেডরশিপ থেকে বাদ পড়ছেন তিনি। তবে এর পেছনে কি শুধুই তার শর্তগুলিই দায়ী?
বলিউডের লেডি সুপারস্টার হঠাৎ করেই সংবাদ শিরোনামে। দীপিকা পাডুকোন, যিনি বলিউডের আলোচিত মুখ, সম্প্রতি দুটি বড় প্রজেক্ট থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। কালকি 2898 AD sequel ও স্পিরিট। এটি বিশেষ করে আলোচনায় কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে দীপিকার ৮ ঘন্টার শিফট ডিমান্ড, বলিউডের নিয়মের সঙ্গে যা খানিকটা ভিন্ন।
And I'm saying this as, if I may say so myself, a pop star.
৮ ঘণ্টা কাজের দাবি আমার একার নয়, আমরা একটা ইন্ডাস্ট্রি হিসেবে কাজ করি।
So you can only imagine what the working condition must be like for everyone.
তবে সময় এসেছে শিল্পে কিছু নিয়ম সংস্কারের।
এই মন্তব্য এখন বলিউডে নতুন এক ধরনের বিতর্কের জন্ম দিয়েছে, কাজের সময়, শর্ত ও নারীদের পেশাদারিত্ব নিয়ে। অনেকে দীপিকার সিদ্ধান্তকে সমর্থন করছেন, আবার কেউ বলছেন এটি পেশাদারিত্বে প্রশ্ন তুলতে পারে। বিশেষ করে তিনি সম্প্রতি মা হয়েছেন, যা তার এই সিদ্ধান্তের পেছনে ব্যক্তিগত কারণ হিসেবেও দেখা হচ্ছে। ২০২৪ সালে মুক্তিপ্রাপ্ত কল্কি 2898 এডিতে অন্তঃসত্ত্বা মহিলা চরিত্রে অভিনয় করেছিলেন দীপিকা, কিন্তু সিকুয়েলে তার নাম এন্ড ক্রেডিট থেকেও বাদ পড়েছে। প্রযোজনা সংস্থা জানিয়েছে, দীর্ঘ আলোচনার পরও তারা একসাথে কাজ করতে পারছে না। অন্যদিকে অনুরাগীরা এটিকে অত্যন্ত অপেশাদার বলে সমালোচনা করছেন। যদিও দর্শকের তোপের মুখে পরে অভিনেত্রীর নাম যোগ করেছে সংশ্লিষ্টরা। বলিউড কিংবা দক্ষিণী সিনেমা, একাধিক প্রজেক্টে দীপিকা শেষ মুহূর্তে বাদ পড়ছেন। শুধু কল্কি নয়, আরও বিভিন্ন সিনেমাতেও একই ঘটনা ঘটছে। পাশাপাশি বড় ব্র্যান্ডগুলিতেও দীপিকা অ্যাম্বাসেডর হিসেবেও বাদ পড়েছেন। মা হওয়ার পর থেকে তিনি কাজের যে শর্তগুলো হিসেবে রেখেছেন, দীর্ঘ শ্যুট নয়, অতিরিক্ত সময় নয় ও উপযুক্ত পারিশ্রমিক। অনুরাগদের প্রশ্ন, এই শর্তই কি তাকে কোণঠাসা করে তুলছে? তবুও দীপিকা নতুন প্রজেক্টের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। কিংয়ে তিনি আবারও দেখা দেবেন শাহরুখ খানের সঙ্গে। এখন দর্শক ও মিডিয়া নজর রাখছে দীপিকাকে এই বিতর্কে শেষ পর্যন্ত জয়ী হবেন। Mario Sen, Showbiz Tonight.